ঘটনা কি?
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ। তো ঈদের দিন সারাদিন আমরা আনন্দ ফুর্তি সবাই করি, তাই কি না?
সঠিক বলেছেন,
তো আমরা আনন্দ ফুর্তি করতে গিয়ে আমরা অনেকের চোখের জল কিন্তু ঝরাই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
অনেকে দেখবেন যে ওই যে যাদের বয়স হয়নি, প্রাপ্তবয়স্ক হয়নি, এমন ছোট ছোট বাচ্চারা কিন্তু ঈদের দিন বাইক নিয়ে ছোটাছুটি করে, ফলে তারা রাস্তাঘাটে হাত পা ভেঙে পড়ে থাকে। অনেকে একবারে ভূগর্ভে মায়ে চলে যায়, ঠিক আছে, স্বর্গে চলে যায়, জয় বাংলা হয়ে যায়।
আহারে, কি কন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
আমি মূল যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ঈদের দিন আমরা অনেকেই বাচ্চা কাচ্চার হাতে আগুন, হ্যাঁ, এবং বারুদ তুলে দিই খেলা করার জন্য। বুঝলেন নাই মানে ব্যাপারটা, আমি একটু ক্লিয়ার করে দিই। আপনারা যে চকলেট বোমা দেন, হ্যাঁ, চকলেট বোম দেন, আপনারা বিভিন্ন ধরনের পটকা দেন না, আতশবাজি করে এই যে বাচ্চারা যেগুলো খেলে, হ্যাঁ, রকেট বোমা বিভিন্ন আর কি, এগুলো লাদেনের বোমা যাই মনে করেন, what ever, তো বোঝাতে পারলেই হয়েছে। তো এগুলো আপনারা বাচ্চাদেরকে দিয়ে যখন ফোটান, তো কারো বাড়ির আশেপাশে খ্যাটপালার চিপাই চাপাই না ফোটাইয়া আপনারা আপনাদের বাড়ির খাটে, আপনাদের যে শোয়ার ঘর, সে শোয়ার ঘরের বিছানার উপর অথবা খাটের নিচে এটা ফুটাতে বলেন আপনাদের বাচ্চা কাচ্চাদের, ঠিক আছে? এটা সবচেয়ে ভালো হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাও যদি না পারেন তাহলে আপনার লুঙ্গির তলাতে লাগাইয়ে দিতে বলেন, তাহলেই আরও বেশি মজা হবে।
শয়তানের।
এই যে যে দৃশ্যটা এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, পর্দায় যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের আমাদের এই যে ছোট ছোট যেসব বাচ্চারা রয়েছে, কোনো না কোনো একটি বাচ্চা এই যে অগ্নি এবং বারুদ নিয়ে খেলা করতে গিয়ে ছাব্বিশ বিঘা জমির খ্যার, মানে যেটা খড় বলা হয়, গরুকে খাওয়ানো হয়, গরু মহিষকে, সে খড়টা দাউ দাউ করে পড়ে ছাই হয়ে যাচ্ছে চোখের সামনে, সব জ্বলে পড়ে ছাই ছারখার, লক্ষ লক্ষ টাকার ক্ষতি।
আহারে, কি কন?
হয়তো আপনার কিছুই আসা যায় না, কারণ আপনার আপনার সন্তানেরা তো এনজয় করতে পেরেছে, হ্যাঁ, আগুন আর বারুদ নিয়ে খেলা করতে পেরেছে, তাই না?
এই বিপদটা তো আপনারও হতে পারতো। তো আমাদের অবশ্যই সবারই উচিত ছোটো ছোটো বাচ্চারা কে কোথায় কীভাবে খেলছে এগুলো নজর রাখা। আর বিশেষ করে আপনি যদি ওটা কিনে বাবদ তাদেরকে টাকা না দেন তাহলে তো তারা এটা কিনতে পারবে না। আর যদিও কিনে নিয়ে আসে, আপনারা শাসন করুন। আপনারা যদি তা না পারেন, আপনারা যদি তা না পারেন, আপনারা যদি তা না পারেন, তা না পারেন, তা না পারেন, আপনার সন্তান যদি আপনার মনে করেন যে একবারে কোনো শাসনই করা যাবে না, শুধু সবসময় চুমা খাবেন আর চুমা খাবেন আর চুমা খাবেন আর কলিজার মধ্যে ধরে বসে থাকবেন, তাহলে আপনার বাচ্চাকে বললেন যে আপনাদের বেডরুমে, শোয়ার রুমে খাটের উপর যেন ওই চকলেট বোমাগুলো ফাটায়, খাটের নিচে ফাটায়। শুনতে খারাপ লাগবে ভিউয়ার্স, সবার ভালো লাগ ভালো লাগবে না সেটাও জানি, কিছু কিছু মানুষের অবশ্যই ভালো লাগবে না। তো যাই হোক, আমি যে মূল বিষয়টা বোঝাতে চাইছি, আমি চাঁদেরবুড়ো শেষমেশ একটা কথাই বলি, ভাই আপনার সন্তানকে ভালো কিছু শিক্ষা দিন এবং নিজেও সচেতন হন। আপনার পোলার খাম খেয়ালিপনা এবং আপনার হেয়ালিপনা দুটো একত্রিত হয়ে সমাজের অনেক বড় ক্ষতি হয় এবং অনেক অনেক ধ্বংস হয়, অনেক অনেক মানে কি বলবো ক্ষতি সাধন হয় সমাজের।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আল্লাহ সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। যেনারা আমিন বলবেন না বুঝলাম, হ্যাঁ, তেনারা চাচ্ছেন যে বাচ্চাদের মতো আর কি ফুটুস ফুটুস করে ফোটাতে। যাই হোক, বিষয়টি আবার কেউ অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।